আসসালামু আলাইকুম এভরিওয়ান, শুরু করছি আযদাহা গল্প, লেখিকা সাবিলা সাবি, পর্ব সংখ্যা উনতিরিশ। নিস্তৃত অন্ধকারের মতোই গভীর সমুদ্রের অতল গহ্বরে তলিয়ে যাচ্ছিল জ্যাসপার ও ফিওনা। সমুদ্রের শুনশান নীল দিগন্ত যেন ধীরে ধীরে তাদের গ্রাস করে নিচ্ছিল। জ্যাসপার জানত একবার এই স্রোতের গভীরে হারিয়ে গেলে ফিরে আসার আর কোনো পথ থাকবে না, কিন্তু তার জন্য এখন সব থেকে বড় বিষয় হচ্ছে ফিওনা। এক মুহূর্তের জন্য সে তাকে আগলে এক মুহূর্তের জন্য সে তাকে আলগা করতে পারছিল না। ফিওনার শরীর ছিল ঠান্ডায় জমে যাওয়া বরফের মতো, অথচ তার হৃদয়ের ধুকপুকানি স্পষ্ট শুনতে পাচ্ছিল জ্যাসপার। হালকা শ্বাস নেওয়ার চেষ্টা করছিল ফিওনা, কিন্তু গভীর পানির চাপে তার ফুসফুস যেন আগুনের মতো জ্বলছিল। জ্যাসপার ফিসফিস করে বলল, এই জন্মেও একসাথে থাকা হলো না, তবে অন্তত শেষ মুহূর্তটা একসঙ্গে কাটাতে পারছি। তার বাহুতে ফিওনাকে আরও শক্ত করে ধরে নিল সে, কিন্তু বিধির লেখন হয়তো অন্য কিছু ছিল। আকাশ কেঁপে উঠল হঠাৎ। গম্ভীর গর্জনের সঙ্গে সাগরের উপরে দেখা গেল তিনটি বিশাল ড্রাগন। তাদের সুবিশাল ডানা আকাশকে ঢেকে দিয়েছে। আগুনের রঙের থারিনিয়াস, বরফ শুভ্র আলবিরা দুজনেই বজ্রের গতিতে ঝাঁপিয়ে পড়ল সমুদ্রের বুকে। এক মুহূর্তে তাদের দীর্ঘ নখ গেঁথে গেল জ্যাসপার ও ফিওনার শরীরে। ফিওনা বিস্মিত হয়ে তাকালো, তার দৃষ্টি অস্পষ্ট হয়ে যাচ্ছিল। একটা শক্তিশালী ধাক্কায় সে অনুভব করল তার শরীর হালকা হয়ে যাচ্ছে। সমুদ্র তাকে ছেড়ে দিচ্ছে, আকাশের দিকে উড়িয়ে দিচ্ছে। লিউঝান তখনও দাঁড়িয়েছিল এক জায়গায়, নিস্তব্ধ আকাশের দিকে তাকিয়ে দেখছিল কিভাবে জ্যাসপার ও ফিওনাকে বহন করে নিয়ে উড়ে যাচ্ছে ড্রাগনরা। ফিওনার অচেতন হাত থেকে কয়েকটি ভেজা ফুল খসে পড়ল নিচে, গহীন সমুদ্রে অতল গহ্বরে হারিয়ে গেল, ঠিক যেমন কিছুক্ষণ আগে তারা যে দুজন হারিয়ে যাচ্ছিল। হঠাৎ করে আকাশে বিদ্যুতের ঝলকের মতো চিরে এলো, নীলচে আলোয় ভরে উঠল চারপাশ। বিশাল এক ড্রাগন, নীল ড্রাগন একেবারে আকাশ থেকে বজ্রপাতের মতো নেমে এলো। তার ডানার প্রান্ত জলকণার মতো ঝলসে উঠছিল রহস্যময় আভায়। লিউঝান কিছু বুঝে ওঠার আগেই ধারালো নখ তার শরীর ঘিরে নিল, এক প্রচণ্ড টানে তাকে তুলে নিল আকাশের অতল গভীরে। বাতাসের শোঁ শোঁ শব্দের মাঝে লিউঝান দেখল নিচে পড়ে থাকা অভিশপ্ত পাহাড়টা যেন এক অন্ধকার ফাঁদ, যেখানে প্রবেশের অর্থই হারিয়ে যাওয়া। একবারে জানতো একবার এখানে ফেলে গেলে লিউঝান কখনো ফিরতে পারবে না, কিন্তু সে ভেনাসে নিয়ে যায়নি তাকে, বরং সেই অভিশপ্ত পাহাড় থেকে পার করে আরও অজানা এক প্রান্তরে ফেলে রেখে গেল। নির্জন চন্দ্রালোকিত এলড্রা রাজ্যের রাজসভা নীরবতা ভেদ করে জ্যাসপারকে আনা হলো। তিন দিন ধরে মহাশূন্যের দীর্ঘ পথ পেরিয়ে যখন সে ভেনাসে ফিরল, তখন তার শরীর যেন কোনো জমাট বাঁধা অভিশাপের প্রতিচ্ছবি। নীলাভ বর্ণ ছড়িয়ে পড়েছে তার প্রতিটি শিরা উপশিরায়। ঠোঁট রক্তশূন্য সাদা, নিঃশ্বাস যেন মৃত্যুর দরজায় কড়া নাড়ছে। জ্যাসপারকে রাজপ্রাসাদের ভেতরে প্রবেশ করানোর সঙ্গে সঙ্গে এলড্রা রাজ্যের বন্দী রাজা ড্রাকনিসকে মুক্ত করে দেওয়া হলো। যেই সন্তান একদিন নিজের হাতে তাকে বন্দী করে পৃথিবীতে চলে গিয়েছিল, আজ সেই সন্তানকে মৃত্যুর কোলে ঢলে পড়তে দেখে ড্রাকনিসের বুক কেঁপে উঠল।
জ্যাসপার, মাই সন। ড্রাকনিসের কণ্ঠ ভেঙে গেল, চোখ থেকে ছলছল করে বেরিয়ে এলো যুগের গোপন শোক। রাজা কাঁদলেন, এক নিষ্ঠুর পিতার মতো নয়, এক পরাজিত মানুষের মতো, যার অস্তিত্বের কেন্দ্র আজ মৃত্যুর ছায়ায় ঢেকে গিয়েছে। রাজ্য জুড়ে নেমে এলো ব্যস্ততা। রাজ্যের সর্বশ্রেষ্ঠ বায়োকেমিস্টরা, মহাজাগতিক চিকিৎসকরা সোনালি আলোয় প্রাণ শক্তি ব্যবহার করে শত শত চেষ্টা করতে লাগলো, কিন্তু কিছুতেই কিছু হলো না। ভেনাসের বায়োকেমিক্যাল জ্যাসপারের শরীরে কার্যকর হলো না। ভেনাসের কোনো ঔষধই এই নীল বিষ ছিন্ন করতে পারল না। রাজসভা স্তব্ধ হয়ে গেল। সমস্ত জ্ঞানের সীমা ছুঁয়ে এখন তারা দাঁড়িয়ে আছে এক অজানা পরিণতির সামনে। নক্ষত্রের আলো যেন জ্যাসপারের নিস্তেজ শরীরের দিকে তাকিয়ে কেঁদে উঠছে। ফ্লোরাস রাজ্যের আকাশ তখন সোনালি আভায় ঢাকা, কিন্তু রাজপ্রাসাদের বাগান ঘেরা অট্টালিকা যেন শোকের ছায়া নেমে এসেছে। আলবিরা সমুদ্রপথ ছুটে এসেছিল, কিন্তু ফিওনা সে আর সইতে পারেনি। অতিরিক্ত লবণাক্ত জল তার দুর্বল মানব শরীরের সহ্যসীমা পেরিয়ে গিয়েছে। শুভ্র মখমলের মতো বিছানায় নিথর হয়ে পড়ে আছে ফিওনা। শ্বাস ক্ষীণ, চোখ বন্ধ, যেন নিদ্রা যেন চিরনিদ্রায় তলিয়ে গিয়েছে। প্রাসাদের মহল জুড়ে নেমে এসেছে এক অনিশ্চিত অপেক্ষা। লিয়ারা কাঁদছেন, নির্বাক হয়ে বসে আছেন মেয়ের পাশে। তিনি জানেন ফিওনা কেবল তার মেয়ে নয়, তার একমাত্র আশ্রয়। তার কষ্ট তাড়িত চোখে নীরব আকুতি, ফিওনা, আমার ছোট্ট মেয়ে, আমার প্রিন্সেস, তুমি সুস্থ হয়ে মায়ের কাছে ফিরে আসবে তো? রাজা জারেন বোনের কষ্ট সহ্য করতে পারছেন না। তার প্রাসাদের একমাত্র ভাগ্নি, যাকে তিনি কখনো এত দুর্বল অবস্থা দেখেননি, আজ নিথর হয়ে পড়ে আছে তার চোখের সামনে। পাশে দাঁড়িয়ে থাকা সিলভা, যে সবসময় প্রাণবন্ত, আজ সেও বাকরুদ্ধ। ডাক্তারের কণ্ঠ শোনা গেল, পেশেন্ট এখন বিপদমুক্ত, কিন্তু কবে জ্ঞান ফিরবে সেই নিশ্চয়তা দিতে পারছি না। এক মুহূর্তের জন্য পুরো রাজ্য স্তব্ধ হয়ে গেল। সময়ের প্রবাহ থেমে আছে। রাজপ্রাসাদের স্নিগ্ধ বাতাসে শুধু একটাই অপেক্ষা, ফিওনার কখন চোখ খুলবে। একদিন পেরিয়ে গিয়েছে, অথচ ফিওনার চোখে এখনো কোনো সাড়া নেই। কিন্তু হঠাৎ করেই তার মস্তিষ্কে প্রচণ্ড চাপ অনুভূত হলো। কোনো এক অদৃশ্য শক্তি তার চিন্তাকে আঘাত করছে। মাথার ভেতরে যন্ত্রণা বাড়তে লাগলো, প্রতিটি স্নায়ুতে আগুন জ্বলছে। অজানা এক অতীতে আটকে যাওয়া স্মৃতির দরজা ধীরে ধীরে খুলে যাচ্ছে। সমুদ্রের বিশাল নীল গভীরে এক আহত শার্ক ছটফট করছিল। তার বিশাল দেহের এক অংশ ছিঁড়ে গিয়েছে কোনো এক অজানা জাহাজের সংঘর্ষে। রক্তে লাল হয়ে গিয়েছে চারপাশের জল। ধীরে ধীরে শার্কটি ভেসে যেতে থাকলো স্রোতের টানে একটা নির্জন দ্বীপের দিকে। দ্বীপের মানুষগুলো ছুটে আসে, এত বিশাল মাছ! তারা বিস্ময়ে তাকিয়ে থাকে, কিন্তু হঠাৎ করেই কেউ একজন কিছু লক্ষ্য করে। শার্কের ক্ষতস্থান থেকে আলো ছড়িয়ে পড়ছে। এক রহস্যময় সবুজাভ বস্তু, যা দেখতে অনেকটা লাভ শেপের মতো, তার শরীরের ভিতরে আটকে আছে। দ্বীপবাসীরা ভাবে হয়তো কোনো মূল্যবান রত্ন, কোনো বহুমূল্যবান সম্পদ। আলো ক্রমশ উজ্জ্বল হতে থাকে, মনে হচ্ছে সত্তার গভীর থেকে কিছু বেরিয়ে আসার চেষ্টা করছে। কেউ একজন বলল, এই পাথরের মতো, কিন্তু এটা তো পাথরের মতো, কিন্তু এই পাথরের ভিতরে কিছু আছে দেখা যাচ্ছে। তারা যখন পাথরটি ভেঙে ফেলল, আলো আর শব্দের প্রবল বিস্ফোরণ ঘটল। সময়ের প্রবাহ ছিন্ন হয়ে গেল।
সেই মুহূর্তে ফিওনার নিথর শরীর কেঁপে উঠল। রাজপ্রাসাদের বিছানায় শুয়ে থাকা ফিওনার নিঃশব্দ ঠোঁট ফিসফিস করে উঠল, প্রিন্স। সে জানে না কেন, কিন্তু তার ভেতরে এক অদ্ভুত শক্তির প্রবাহ ছুটে যাচ্ছে। হারিয়ে যাওয়া কোনো অস্তিত্ব তার মস্তিষ্কে ফিরে আসছে, পুনরায় জন্ম নিচ্ছে। এটা সেই স্মৃতি যা জ্যাসপার তার লকেটের ডিভাইসে বন্দি করে প্রশান্ত মহাসাগরের অতল গহ্বরে ফেলে দিয়েছিল। কিন্তু স্মৃতি কি চিরকাল হারিয়ে যায়? না, সময়ের স্রোতে আবার তা ফিরে এনেছে। ফিওনা এখন অচেতন, কিন্তু তার ভেতরে এক নতুন যুদ্ধ শুরু হয়ে গিয়েছে। ফিওনার নিথর শরীর কেঁপে উঠল, তার হৃদস্পন্দন দ্রুত হতে লাগলো, শ্বাস ভারী হয়ে এলো। তার মস্তিষ্কের প্রতিটি কোষে প্রবল কোনো বিস্ফোরণ ঘটতে লাগলো। স্মৃতির দ্বার খুলে গেল। প্রথম দেখা কোনো এক ল্যাম্পপোস্টের আবছা ছায়াতে, আর দ্বিতীয়বার সামনে থেকে এক নৈশ ক্লাব। মিউজিকের বিটে মাতাল উন্মাদের মাঝে এক আগন্তুক দাঁড়িয়েছিল, মুখে ঢাকা রাখা কালো মাস্কে, মাথায় হুডি টানা আর চোখজোড়া লুকিয়ে সানগ্লাসের আড়ালে। সেদিন ফিওনার মন বলেছিল কিছু একটা অস্বাভাবিক। সে প্রথমবার তার চোখ দেখেছিল গাড়িতে বসে, অলিভ সবুজ, অতালান্তিক রহস্যময়, গভীরতর কোনো শপথের বাধা। সব মনে পড়েছে। জ্যাসপার তাকে অপহরণ করেছিল মাউন্টেন গ্লাস হাউসে, কাচের দেওয়ালে বন্দি শালায় সে প্রথম বুঝেছিল এই অপহরণ শুধু শারীরিক নয়, বরং মনেরও। তুমি আমার কাছে বন্দি। কিন্তু দিন যেতে না যেতে এই অপহরণ এক অদ্ভুত বাঁকে মোড় নিয়েছিল। ফিওনা বুঝতে পেরেছিল সে এক ড্রাগনের বন্দিনী নয়, বরং এক ড্রাগনের হৃদয়কে বন্দি করে ফেলেছে। বিচ্ছেদ। তারপর জ্যাসপার চলে গেল, আর ফিরে আসেনি। কিন্তু সে কি হার মানার মেয়ে? স্পেসশিপে আলো জ্বলে উঠেছিল। পৃথিবীর মাটি ছেড়ে ফিওনা নিজেই উড়ে গিয়েছিল ভেনাসে, ভালোবাসার পিছু ছুটতে। কিন্তু জ্যাসপার, সে ফিওনার মঙ্গলের জন্য তাকে দূরে সরিয়ে দিতে চেয়েছিল। ফিওনা যখন শেষবারের মতো তাকে আঁকড়ে ধরেছিল, কান্নায় ভেঙে পড়েছিল, তখন সেই ফিওনার লকেট খুলে নিয়েছিল। সেই লকেটে বন্দী হয়ে গিয়েছিল ফিওনার এক টুকরো অতীত, তার প্রথম দেখা, প্রথম চাহনি, প্রথম অদ্ভুত সংযোগ। তারপর জ্যাসপার সেই লকেট প্রশান্ত মহাসাগরে ছুঁড়ে ফেলেছিল। এতদিন সে ছিল এক বিভ্রান্ত মানবী, কিন্তু এখন এখন সে ড্রাগন। এবার ফিওনা ফিরে পেয়েছে তার সব স্মৃতি, ফিরে পেয়েছে তার শক্তি। কিন্তু সে কি জ্যাসপারকে এত সহজে ক্ষমা করবে? না, জ্যাসপার তো কষ্ট পেয়েছে, যেমন কষ্ট সে নিজে পেয়েছিল। পুনরায় জ্যাসপার পাগলামি করেছে তাকে ফিরে পেতে। বজ্রপাতের বিকট শব্দ আকাশ কাঁপিয়ে তুলল। প্রবল ঝড়ের সাথে বৃষ্টি ভেনাসের বুক চিরে নেমেছে। কিন্তু ফিওনার জন্য এই বৃষ্টি কেবল এক ব্যাকুলতা, এক তীব্র আকুলতার অশ্রু। সে আর এক মুহূর্ত অপেক্ষা করতে পারছে না। আমি আমি তো প্রিন্সকে শেষবারের মতো বিষাক্ত ফুলের রস খাইয়েছিলাম। এই সত্যটা বজ্রের চেয়ে ভয়ানক ছিল। তার বুকের ভেতরে বেজে উঠল কথাটা। আমরা তো একসঙ্গে তলিয়ে যাচ্ছিলাম সমুদ্রের অতলে। এটা মনে পড়তেই ফিওনার রক্ত হিম হয়ে এলো। সে জানে সে অপেক্ষা করতে পারবে না। ফিওনা দৌড়ে বেরিয়ে গেল তার কক্ষ থেকে। সিঁড়ি বেয়ে নেমে এলো দ্রুত। এক মুহূর্ত পেছনে তাকানোর সময় নেই। প্রাসাদের মেইন দরজা দিয়ে এসেই দাঁড়াতে চারপাশের গার্ডরা হতভম্ব হয়ে গেল। রাজকুমারী কোথায় যাচ্ছেন?
কিন্তু ফিওনার চোখ এখন কেবল একটাই গন্তব্য, এলড্রা রাজ্য। বাইরে ঝড় শুরু হয়ে গেছে। প্রকৃতি যেন আজ তার হৃদয়ের তোলপাড়কে প্রতিফলিত করছে। বৃষ্টি ফিওনার মুখ ভিজিয়ে দিচ্ছে, কিন্তু সে থামছে না। বাতাসের তীব্র ধাক্কায় তার চুল এলোমেলো হয়ে যাচ্ছে, কিন্তু কিছুতেই সে টের পাচ্ছে না। তার একটাই লক্ষ্য, জ্যাসপার। সে জানে আজ কিছু একটা ঘটতে চলেছে। সে জানে আজ যদি দেরি করা হয় তাহলে সবকিছু চিরতরে শেষ হয়ে যাবে। প্রলয়ঙ্করী ঝড় বৃষ্টি উপেক্ষা করে দীর্ঘ পথ পেরিয়ে অবশেষে ফিওনা পৌঁছে গেল এলড্রা রাজ্যে। তার শরীর ভিজে চুপচুপে, ঠোঁট কাঁপছে, নিঃশ্বাস ভারী, কিন্তু হৃদয়ে একটা চিন্তা, জ্যাসপার কেমন আছে? এলড্রা প্রাসাদের গার্ডরা তাকে বাধা দিল না। তারা জানে ফিওনা জ্যাসপারের জন্য কতটা গুরুত্বপূর্ণ। কিন্তু তার পথ থামালো প্রাসাদের সিঁড়ির সামনে। তার শক্ত হাত তার হাত শক্ত করে ধরে ফেললেন রাজা ড্রাকনিস। রাগের দৃষ্টিতে আগুন ছড়াচ্ছে, গলার স্বর বিষণ্ণ আর তীব্র ক্ষোভে ভারী হয়ে উঠল। আমার ছেলেকে মৃত্যুর পথে ঠেলে দিয়েও তোমার শান্তি হয়নি? এবার চোখের সামনে মরতে দেখতে এসেছো? ফিওনার মুখ ফ্যাকাশে হয়ে এলো। বারবার কেন আমার ছেলের জীবনে শুধু তুমিই বিপদের কারণ হয়ে আসো? ফিওনার কান্না বাঁধ ভেঙে দিল। সে কাঁদতে কাঁদতে ড্রাকনিসকে মিনতি করতে লাগলো, দয়া করে আমাকে প্রিন্সের কাছে যেতে দিন, আমি তাকে একবার দেখতে চাই, একবার। কিন্তু ড্রাকনিস নিষ্ঠুরের মতো ফিওনাকে টেনে বের করে দিতে লাগলেন। ফিওনা তখন দু হাতে রাজার পা চেপে ধরলেন, আমি প্রিন্সকে ছাড়া বাঁচতে পারবো না, প্লিজ আমাকে একবার যেতে দিন। কিন্তু রাজা কোনো দয়া দেখালো না। ঠিক তখনই এথেরিয়ান এগিয়ে এসে ফিওনার হাত ধরে ফেলল, বাবা, ওকে যেতে দিন। ড্রাকনিস এবার আরও ক্ষেপে উঠলেন। এথেরিয়ানের চোখেও রাগ, কিন্তু তার কণ্ঠস্বর ছিল দৃঢ়। আজ পর্যন্ত আপনাকে কখনো বাধা দেইনি, কিন্তু আজ দেব। জ্যাসু ভাইয়াকে যদি কেউ বাঁচাতে পারে তবে সেটা ফিওনা, আপনি ওকে যেতে দিন। রাজা ড্রাকনিস কিছুক্ষণের জন্য নীরব হয়ে গেলেন। তার নিজের ভিতরে একটা যুদ্ধ চলছে। তারপর এক দীর্ঘশ্বাস ফেলে ফিওনার হাত থেকে নিজের হাত সরিয়ে নিলেন। ফিওনা এক মুহূর্ত অপচয় করল না। সে দৌড়ে সিঁড়ির দিকে ছুটে গেল তার প্রিয়তমর কাছে, তার জ্যাসপারের কাছে। ফিওনার হাত কাঁপছে, শ্বাস ভারী। রাজকীয় কক্ষের বিশাল দরজা ঠেলে খুলতেই তার চোখে পড়ল নিথর শুয়ে থাকা জ্যাসপারের দিকে। তার শরীর নীল বর্ণের হয়ে গিয়েছে, ঠোঁট ফ্যাকাশে, একটুও নড়াচড়া নেই। ফিওনার চোখ জ্বলে উঠল কান্নায়। না, না। সে দৌড়ে গেল জ্যাসপারের কাছে, হাঁটু গেড়ে বসে পড়ল বিছানার পাশে। দু হাতে ধরে তুলল জ্যাসপারের মুখ, হাত বুলিয়ে দিল তার চেহারায়। হঠাৎ মনে পড়ল মাউন্টেন গ্লাস হাউসে যখন এমন হয়েছিল তখন তখন তার চুম্বনে জ্যাসপার ফিরে এসেছিল। আর এক মুহূর্ত দেরি করল না ফিওনা। সে ধীরে ধীরে এগিয়ে গেল, চোখ বুজল আর তার ঠোঁট ছুঁয়ে দিল জ্যাসপারের ফ্যাকাশে ঠোঁটে। গাঢ় গভীর চুম্বন। একটা মুহূর্ত কেটে গেল, দুইটা, তিনটা। হঠাৎ জ্যাসপারের আঙুল নড়ে উঠল একটু করে। তার শ্বাস কিছুটা ভারী হলো। ফিওনা চমকে উঠে তার ঠোঁট সরালো, কিন্তু তখনই জ্যাসপারের হাত ধীরে ধীরে উঠে আসলো আর ফিওনার কোমর জড়িয়ে ধরল। এক মুহূর্তের জন্য পুরো রাজকীয় কক্ষ নিস্তব্ধ হয়ে গেল। জ্যাসপারের চোখ ধীরে ধীরে খুলল। প্রথমে অস্পষ্ট ছিল সবকিছু, মনে হলো বাস্তব আর স্বপ্নের মাঝখানে ফাঁক গলে একটা দুর্বল চিত্র ভেসে উঠছে।
সে তাকিয়ে দেখল ফিওনা তার সামনে, হামিংবার্ড, তার প্রিয় হামিংবার্ড। হামিংবার্ড, এটা কি সত্যি তুমি? জ্যাসপার হঠাৎ ভেবে পেল না, আমি কি স্বপ্ন দেখছি? ফিওনা জবাব দিল, হ্যাঁ প্রিন্স, আমি আমি সত্যি তোমার সামনে। আমার সব কিছু মনে পড়েছে প্রিন্স, আমাদের সব স্মৃতি আমার মনে পড়ে গিয়েছে। ফিওনার চোখের দিকে গভীরভাবে তাকিয়ে তাকিয়ে জ্যাসপার বুঝতে পারল, কিছুটা অবাক হয়ে, তোমার সব কিছু মনে পড়েছে? জ্যাসপার মনে মনে ভাবল, তাহলে কি লকেটটা কোনোভাবে ভেঙে গিয়েছে? এছাড়া তো সম্ভব না এটা। এটা চিন্তা করতে করতে জ্যাসপার তার আবেগ আর সুখের অনুভূতি থেকে নিজেকে বিরত রাখতে পারল না। সে শক্ত করে ফিওনাকে নিজের দিকে টেনে নিল, তার মধ্যে বিলীন হয়ে গেল। মনে হলো ভেনাসের মনে হলো ভেনাস বলতে আর কিছুই নেই। একে অপরকে এত শক্ত করে আঁকড়ে ধরলো, মনে হলো ছেড়ে দিলেই হারিয়ে যাবে। ফিওনার দেহ পিষে যাচ্ছিল, তার শরীরের ব্যথা অনুভব করলেও সে শুধু সুখের অনুভূতিতে ডুবে যাচ্ছিল। তবে কিছুক্ষণ পরেই জ্যাসপার ফিওনাকে আলতো করে ছেড়ে দিল। ফিওনা তার চোখের দিকে তাকিয়ে দেখল জ্যাসপারের দুই চোখে রক্তের অশ্রু। আমি তো ভেবেছিলাম তুমি কখনো আর আমাকে মনে করতে পারবে না, আর কখনো আমাকে মন থেকে ভালোবাসবে না। আমি সারা জীবন তোমার ঘৃণার পাত্র হয়ে থাকবো, জ্যাসপার নরম গলায় বলল। ফিওনা তখন জ্যাসপারের চোখের অশ্রু মুছে দিয়ে গালে হাত রেখে বলল, প্রিন্সের হামিংবার্ড সবসময় তার ফায়ার মনস্টারকে ভালোবেসেছে আর ভালোবাসবে সারা জীবন। এটা শুনে জ্যাসপার তার আবেগ আর থামাতে পারল না। সে ফিওনাকে ফিওনার চোখের পানি শুষে নিল, তার ঠোঁটে এক নরম চুম্বন রেখে। ফিওনা চমকে উঠল, তার পুরো শরীর শিহরিত হয়ে গেল। জ্যাসপার আর অপেক্ষা করল না, সে ফিওনার ঠোঁটের সাথে নিজের ঠোঁট মিলিয়ে দিল। পুরো ভেনাস নিঃশেষ হয়ে গেল সেই চুম্বনে। এটা ছিল না শুধু ভালোবাসার, এটা ছিল এক অবিরাম মিলনের প্রতিশ্রুতি যা কখনো শেষ হবে না। ফিওনা আজকে হারিয়ে ফেলেছে নিজেকে। এক মুহূর্তে সমস্ত মহাবিশ্ব ভুলে গিয়ে জ্যাসপারের শার্টের কাঁধে নিজের হাত দিয়ে শক্ত করে আঁকড়ে ধরল। তার শরীরে এক অজানা তৃষ্ণা মথিত হয়ে যাচ্ছে। প্রতিটা সেকেন্ডে সেই অনুভূতি আরও গভীর করে তুলছে। ঠোঁট দুটি একে অপরের সাথে মিলে গেল, দুজনের আত্মা একে অপরকে খুঁজে বের করতে চাইছে। জ্যাসপার এক মুহূর্ত চুপচাপ ফিওনার পেছনের চুলে হাত রেখে আঁকড়ে ধরল। তার স্নিগ্ধ চুম্বনে পুরো ভেনাস থমকে গিয়েছিল। তার ঠোঁটগুলো এমনভাবে ফিওনার ঠোঁটের সাথে মিশে যাচ্ছিল, তাদের চুম্বনে শুধু প্রেম নয়, এক ধরনের গভীর তৃষ্ণার্তের ছাপ ছিল। দুই হৃদয় একে অপরকে এক সেকেন্ডের জন্য ছাড়ে না। ফিওনার হৃদয় জ্যাসপারের প্রতি আরও গভীরভাবে বিঁধে গিয়েছিল। এক অজানা অনুভূতির স্রোত তার ভেতর দিয়ে বয়ে যাচ্ছিল। তাদের শরীরের মাঝে এমন এক অবর্ণনীয় তৃপ্তি ছড়িয়ে পড়ছিল যা কোনো শব্দ বর্ণে বর্ণনা করা সম্ভব ছিল না। তারা একে অপরকে খুঁজে পেয়েছিল, আবার একে অপরের কাছে ফিরে এসেছে।
কিছুই আর গুরুত্বপূর্ণ ছিল না, কেবল তাদের এই মুহূর্তের গভীরতা, তাদের মধ্যে থাকা অসীম ভালোবাসা ছাড়া।